সাতক্ষীরা জেলার পল্লী অঞ্চলে এবার ওলকপি সহ শীতকালীন সবজিতে বাম্পার ফলন হয়েছে। আটাত্তরটি ইউনিয়ন পরিষদ নিয়ে গঠিত এই জেলায় সদর উপজেলার চোদ্দটি ইউনিয়নের মধ্যে আলিপুর, গোনা ও ভোমরা ইউনিয়নের কৃষকরা প্রতি বছরই সবজি চাষের সাফল্যের নজির গড়ে আসছেন। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বিশেষ করে আলিপুর ইউনিয়নের মাঠ জুড়ে দেখা গেছে ওলকপি, পাতাকপি, ফুলকপি, বিটকপি এবং নানা প্রকার শীতকালীন সবজির সমারোহ। কৃষকেরা জানান, উৎপাদিত এসব সবজি খুলনা, ঢাকা, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হয়। এবার ফলন ভালো হওয়ায় কৃষক মহলে দেখা দিয়েছে উৎসাহ ও স্বস্তি। তবে বাম্পার ফলনের আনন্দের মাঝেই রয়েছে ক্ষোভও। কৃষকেরা অভিযোগ করে বলেন, কৃষি অধিদপ্তরের কোনো কর্মকর্তা কখনো মাঠে খোঁজ নিতে আসেন না। তারা জানান, সরকার কৃষি অধিদপ্তর বানিয়েছে, কিন্তু এর কোনো সুফল আমরা পাই না। কৃষিকর্মের দায়িত্বে যারা আছেন তাদের আমরা চিনিও না। সরকারি তত্ত্বাবধান ও সহযোগিতার অভাবে দীর্ঘদিন ধরে বঞ্চিত হওয়ার ক্ষোভ প্রকাশ করে কৃষকরা আরও বলেন, দেশের জন্য খাদ্য উৎপাদন করলেও তারা কোনো বাস্তব সহায়তা পান না। ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এসব তথ্য জানিয়েছেন এলাকাবাসী ও সংশ্লিষ্ট কৃষকেরা।
চাষ করে এবছর লাভবান হবো, কিন্তু মনে করেন যে এতে কোনো সরকারি মানে কৃষি অফিসার কোনো বীজের দিক থেকে কোনো আমাদের সহযোগিতা করে না।
সরকারি কোনো সহযোগিতা নেই?
না, সরকারি কোনো সহযোগিতা করে না।
মাঠে আসে না কেউ?
না, কৃষি অফিসার তার জীবনে চিনিনি, তার এই আমাদের এই আলিপুর ইউনিয়নের লোকই চেনে না।
কপি করি লাভবান, কিন্তু এই আমাদের এই আলিপুর ইউনিয়নে এখানে কোনো কৃষি অফিসারও আসে না বা কৃষি কোনো অনুদান এখানে পাওয়া যায় না।
হ্যাঁ,
কোনো সার পানি এখানে কোনো সার টার মানুষের কোনো ফ্রি দেয় না, না কোনো পরামর্শও দেয় না।
কোনো পরামর্শ দেয় না?
এখানে হাজার হাজার বিঘি জমি কোনো এখানে কোনো কারো সার টার দেয় না, কৃষি অফিসারও আসে না।
কি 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 সবজি চাষ হয় মাঠে?
এখানে প্রধান হচ্ছে ওলকপি, তারপরে পটল, তারপরে বিট কপি, ফুলকপি।
না, সরকারি আমরা কোনো এ পাইনি, সে কৃষি অফিসারেরও জীবনে খুঁজে পাইনি যে আমার কখন কি লাগবে সেও তো দেখা দেয় না জীবনও।
তাহলে কোনো কৃষি কর্মকর্তা আসে না?
এখানে কোনো এই পর্যন্ত আমরা চিনিনি তার। আর সরকারি কোনো দেখা যাচ্ছে আমরা একটু বীজ একটু ওষুধ কোনটা কি লাগবে একটু সরকারি।
তো সাতক্ষীরা জেলার ভিতরে কি এই আলিপুর ইউনিয়ন তরকারি?
তরকারি ফার্স্ট আমার এই মামুদপুর তরকারি ফার্স্ট সাতক্ষীরা জেলার মধ্যে। এই আলিপুর ইউনিয়নে কপির চাষ, পটলের চাষ, আলুর চাষ, বেগুন সব ফসল আমার মাঠ মাঠ কি মাঠ।
আলিপুর ইউনিয়ন।